তো বন্ধুরা দেখো আমি মাছ নিয়ে নিলাম, বাড়িতে গিয়ে মাকে বলবো ঝাল ঝাল করে এই মাছ রান্না করে দিতে, হেভি টেস্ট হবে। আর এই দামোদর নদীর এই মাছ সহজে পাওয়া যায় না বন্ধুরা, খুব কষ্ট হয় পেতে।
দেখো কত সুন্দর এই damodar nadi, আর জলগুলো কত সুন্দর ওপর থেকে নিচের দিকে পড়ছে। আর এই জলের মধ্যে দেখো মাছ ধরছে। তো এইখান থেকে আমি কিছুটা মাছ কিনে নিলাম। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন সকাল ছটা তিরিশ, আমি বেরিয়ে পড়লাম হুগলি থেকে বাঁকুড়ায়। বাঁকুড়া আমি নিজের বাড়িতে যাব। তো হুগলি থেকে বাঁকুড়া যেতে কত কিলোমিটার রাস্তা আর কত ঘন্টা লাগবে মোটর সাইকেলে, এ টু জেড তোমাদের আমি জানাবো। আর তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর বাঁকুড়া খুব সুন্দর একটা জায়গা দেখাবো, যেটা দেখলে তোমাদের মন ভরে যাবে। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আর বাড়ি যাওয়ার মজাটাই অন্য বন্ধুরা, যে দূরে থাকো প্রথমবারে বাড়ি যাবে তার মজাই অন্যরকম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
সাড়ে ছটায় বেরিয়েছি, সেখানে এখন বাজে সাতটা বাহান্ন। তো অনেক টাইমই লেগে গেছে, গাড়িটা একটু বেশি জোরে চালাতে পারি না সকালবেলায়, আস্তে আস্তে চালিয়ে এসেছি। তো দেখো আমি দেখাচ্ছি, এদিক দেখো কলকাতার দিকে যাচ্ছে এই রোডটা, আর আমি এখন যাবো এই দিকটাই, এই দিকটাই যাবো। আর ওই দেখো ট্রেন লাইন, তো আমি এখন ওই দিকটাই যাবো। দেখো বন্ধুরা, তো আমি এই পিছন থেকে এসেছি, এই পিছন থেকে এসেছি। তো এটা হচ্ছে পান্ডুয়ার রাস্তা, এখান থেকেই কোচিং করে গেছে এই দিকটা দেখো। তো পানাগড়ের রাস্তাটা এত ভালো করেছে বন্ধুরা, খুব সুন্দর করেছে, হেভি করেছে রাস্তাটা, মানে গাড়ি চালিয়ে এত মজা, খুব ভালো লাগে গাড়ি চালাতে। আর দেখো রাস্তাটা নতুন করেছে, খুব সুন্দর। আগে খারাপ ছিল, আগে দুটো করে গাড়ি যেত, এখন তিনটে করে গাড়ি এদিক ওদিক যাওয়া আসা করছে। তো দেখো কত সুন্দর রাস্তা করেছে। আর কলকাতা হাইওয়ে এটা, মানে ওই দিকটা পিছন দিকে যাবো আমি, পানাগড় দুর্গাপুর, আর এদিকটা কলকাতা। তো চলো বন্ধুরা যাওয়া যাক। তো অনেক দিন পরে আমি বাড়ি যাচ্ছি, তো প্রায় অনেক দিনই হয়ে গেছে আমি বাড়িতে যাইনি। তো দেশের বাড়ি যাওয়ার মজাটাই অন্যরকম বন্ধুরা। তো যাই হোক, সকালবেলা আমি বেরিয়ে গেছি, সাড়ে ছটায় বেরিয়েছি। তো এখন বাজে প্রায় সাতটা পঞ্চাশ। তো অনেক টাইমই লেগে গেছে আমার আসতে। তো চলো বন্ধুরা যাওয়া যাক, তোমাদের সুন্দর একটা জায়গা দেখাবো।
তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি। তো আমাদের বাড়ি যেতে গেলে এই নদী পেরোতে হয়। তো এই নদী এই নৌকায় করে আমরা এখন পেরোবো আমি। তো পিছনে দেখো কত মোটরসাইকেল দাঁড়িয়ে আছে, এই মোটরসাইকেলগুলো সামনে যেতে পারবে না, সামনে থেকেই এই নৌকায় উঠবে। তো এখন আমি এই নৌকায় চাপবো। তো দেখো এই নদীটা আমাদের পেরোতে হবে, আর আমাদের বাড়িতে গেলে এই damodar nadi পেরোতে হয়। তো দেখো আমরা সবাই চেপে গেলাম নৌকায়, এবার নৌকা ছেড়ে দিয়েছে। আর জলগুলো দেখো বন্ধুরা কত সুন্দর। আর তোমাদের বলেছিলাম এই সুন্দর damodar নদীটা দেখাবো। তো যাই হোক, আমি দেখো এপারে এখন নেমে গেছি।
তো বন্ধুরা দেখো এই যে damodar nadi, তো এই damodar nadi সব থেকে সুন্দর বন্ধুরা আমাদের এখানে। তো চলো তোমাদের এখন নদীটা আমি দেখাবো। তো এই গাড়িতে করে এসছি আমি। তো আমি সাড়ে ছটার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম, আর এখন বাজে নটা পঞ্চাশ। তার মানে তবে বন্ধুরা পানাগড়ে এসে রাস্তাটা একটু খারাপ ছিল, আমার কিছু টাইম লেগে গেছে পানাগড়ে। তো দেখো আমি মোটামুটি ভালো টাইমে চলে এসেছি, আর অনেক দিন পরে নিজের বাড়িতে আসছি, তো তার মজাটাই অন্যরকম, আনন্দটাই অন্যরকম। তাই বন্ধুরা রাস্তায় আমি বেশি জোরে গাড়ি চালাইনি, আস্তে আস্তে গাড়ি নিয়ে এসেছিলাম, কেননা অনেক দিন পরে বাড়ি ফিরছি, মা বাবাকে দেখি না, আরও আত্মীয় স্বজন যারা আছে বাড়িতে, দাদা বৌদিরা সবাই আছে, তো কেউ কে আমি দেখিনি। তো তিন থেকে চার মাস পর আমি বাড়ি ফিরছি। বাড়ির ফেরার মজাটাই অন্যরকম বন্ধুরা, এতটাই ভালো লাগে বাড়ি আসার সময় যে কি বলবো, একবারে মনটা ভরে যায়। কেননা আমি একটু বাইরে থাকি কাজের সূত্রে, সেহেতু বাড়িতে আমি তিন চার মাস পর একবার আসি। আর এলে মার হাতে রান্না খেতে এত ভালো লাগে বন্ধুরা, খুব ভালো লাগে। তো তো এখন এখান থেকে বাড়ি যাব। এখান থেকে দেখো ওই দিকটা, ওই দিকটা দেখো, আমি এই দিকটাই যাবো। আর ওই দিকটায় নৌকায় নেমেছি, নৌকা নেমে ওই সাইড করে ওই সাইডে আমি নৌকায় চেপেছি, ওই সাইড করে ওখানে নৌকায় চেপেছি, আর এখান থেকে এখানে নৌকায় নেমেছি। আর এখন আমি এইদিকে যাব, তার মানে আমার বাড়ি যেতে গেলে এই damodar nadi পেরোতে হয়। তো আমি হুগলি থেকে যেহেতু এসছি, তো পান্ডুয়া একবার দাঁড়িয়েছিলাম, শক্তিগড় একবার দাঁড়িয়েছিলাম। তো খুবই ভালো লাগছে বন্ধুরা, অনেকদিন পরে বাড়ি যাব, আর মজাটাই অন্যরকম। আর দেখো damodar nadi সবথেকে bankura আর বর্ধমানের বর্ডার, এটা bankura আর বর্ধমানের বর্ডার। দেখো এই এইটা এই যে প্লেয়ারগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো হচ্ছে বর্ধমান, আর ওই অর্ধেকটা bankura. তার মানে এখন আমি বর্তমানে বর্ধমানের ভিতরে আছি, আর ওই অর্ধেকের পরে হচ্ছে bankura. তো বন্ধুরা আজকে রাস্তায় বেশিক্ষণ ভিডিও করতে পারিনি, কেননা অনেকদিন পরে বাড়ি ফিরছি, একটা চিন্তাধারাই অন্যরকম, এর জন্য আমি রাস্তায় আজকে ভিডিও করিনি। তো যাই হোক, তো damodar নদীটা তোমাদের আমি দেখাবো কেমন। তো damodar নদীটা খুবই ভালো বন্ধুরা, অবশ্যই একবার হলেও এসো, আর অত্যাধিক ভালো, মানে এতই ভালো বন্ধুরা যে বলার মতন নয়। তো যাই হোক বন্ধুরা, damodar নদীতে এই জানুয়ারির এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত পুরোই পিকনিক স্পট। এই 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 দিকটা পুরোটাই পিকনিক করে মানুষ। আর দেখো ওপরের দিকটা দেখো বন্ধুরা, এখানে জল কম, আর ওই দিকটায় দেখো তোমাদের জল দেখাচ্ছি, দেখো কত জল দেখো বন্ধুরা, হেভি একেবারে পারফেক্ট জায়গা বন্ধুরা। আর দামোদর নদীটা খুব ভালো করে দেখো বন্ধুরা। যদি এখানে তুমি ফটো তুলি, যেমন আমরা ফটো তুলি বা ভিডিও করি, কেউ বুঝতেই পারে না যে আমরা আমাদের বাড়ির পাশে এত সুন্দর একটা সৌন্দর্য জায়গা আছে, মানে এত সুন্দর একটা জায়গা আছে, এটা কেউ বুঝতে পারে না। তো অবশ্যই আমার ভিডিওটা দেখো, কেমন লেগেছে কমেন্ট অবশ্যই করো বন্ধুরা। তো যাই হোক, অনেকটাই লং, একশো চল্লিশ কিলোমিটার রাস্তা বন্ধুরা। তো একশো চল্লিশ কিলোমিটার রাস্তা টানা মোটর মোটর সাইকেল চালালে একটু হাতের সমস্যা হয়, মানে হাতগুলো ধরে যায়। তো তার জন্য আমি দু থেকে তিনটে জায়গায় দাঁড়িয়েছি। তো দাঁড়ানোর পরে আমি এলাম। তো বন্ধুরা এই damodar nadi এই দিকটা দেখো, যেখান থেকে জল আসছে ওই দিকটা হচ্ছে দুর্গাপুর ব্যারেজ, মানে ওই ওই দিকটা হচ্ছে দুর্গাপুর ব্যারেজ, আর তার মিডিলে এই damodar nadi। তবে damodar nadi তো ওই নৌকায় করে পারাপার হতে হয়, দেখো ওই যে নৌকা, তো এই নৌকায় করে পারাপার হতে হয় বন্ধুরা, কেননা এখানে ব্যারেজ নেই, একমাত্র দুর্গাপুর ব্যারেজটাই আছে। আর চলো সামনে আমি তোমাদের জলের জায়গাটা দেখিয়ে দিচ্ছি, কেমন কেমন করে জল পড়ছে আমি তোমাদের দেখাবো, চলো। আর জানুয়ারি থেকে পনেরো দিন এখানে পুরো পিকনিক স্পট, হাজার হাজার মানুষ হয় বন্ধুরা এই জায়গাটায়। তো চলো আমি একবার জলটা তোমাদের দেখাই, কেমন লাগবে আমাকে কমেন্ট করে জানাবে। আর এত সুন্দর ঘোরার জায়গা বন্ধুরা, এটা একবারে দুর্দান্ত লাগে। তো অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি পুরো অ্যাড্রেসটা দিয়ে দেবো, এসে এখানে তোমরা পিকনিক করে যেতে পারবে আর ভালোও লাগবে। এই দেখো একজন মাছ ধরছে, চলো দেখবে damodar নদীর মাছ।
আসলে কখন আসলে কখন ঠিক আছে, মাছ লাগাচ্ছে মাছ।
তো বন্ধুরা দেখো আমি মাছ নিয়ে নিলাম, এই দেখো। এবার বাড়িতে গিয়ে মাকে বলবো ঝাল ঝাল করে এই মাছ রান্না করে দিতে, হেভি টেস্ট হবে, ঠিক আছে। অনেকদিন পরে বাড়ি ফিরছি, আর এই দামোদর নদীর এই মাছ সহজে পাওয়া যায় না বন্ধুরা, খুব কষ্ট হয় পেতে। তো একটা লোক এখানে মাছ ধরছিল, তোমাদের দেখিয়েছি, তো ওনার থেকে আমি পঞ্চাশ টাকা দিয়ে এই মাছগুলো কিনে নিয়েছি, যার দাম মোটামুটি সত্তর থেকে আশি টাকা হয় বন্ধুরা। তো মাকে বলবো এখন বাড়ি গিয়ে ঝাল ঝাল করে এই মাছ রান্না করে দিতে, এক থালা ভাত খেয়ে নেবো বন্ধুরা। তো দেখো মাছটা দেখো কত সুন্দর, একবারে টাটকা মাছ, দামোদর নদীর টাটকা মাছ। দেখেছো বন্ধুরা, এখনও নড়ছে দেখো মাছটা। তো খুবই খুশি আমি। তো ভিডিওটা দেখো বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে ও খুব সুন্দর লাগবে। আর দেখো মাছ দেখো কত সুন্দর। তো যাই হোক বন্ধুরা, এই পর্যন্ত, বাড়ি যাওয়া যাক। রাতে বিয়ের ভিডিও হবে, তো অবশ্যই তোমরা দেখো বন্ধুরা, কেমন লাগবে আমাকে কমেন্ট করে জানাবে। আর মাছটা দেখো কত সুন্দর।
এতক্ষণ কি বাইরে বসেছিলা? ও বর এসছে দেখে চলে, আমি তাই বলছিলাম, বাবা বলছে না, আমার বর এসছে দেখে তাই ঘরে চলে এসেছে।
হ্যাঁ। হ্যাঁ, একটু আগেই ঘরে আসলাম।